চলুন বাড়িতে কিভাবে গ্লুকন-ডি বানানো যায়। তো এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের গন্ধরাজ লেবু, আর এই গন্ধরাজ লেবুটা আমাদের বাড়ির গাছেরই। তো আমি একটাই গন্ধরাজ লেবু নিয়েছি, এতেই কিন্তু আমার পাঁচশো গ্রাম গ্লুকন-ডি হবে। তো এখানে আমি লেবুটা কেটে নেব, আর এই লেবুটা এতখানি পুরুষটি, একটা লেবুতেই হাফ বাটি রস বেরিয়ে যাবে। তো লেবুটা কেটে নিয়েছি, ভেতরটা একটু লাল লাল দেখা যাচ্ছে, মনে হয় একটু পোকা লেগে গেছে। তো যাই হোক, বাকিটা ভালো আছে। তো লেবুগুলোকে আমি চার টুকরো করে নিয়েছি। এবার আমি রস বার করে নেব। আর খোসাটা এতটাই মোটা, রস বার করতে কিন্তু অনেকটাই প্রেসার দিতে হয় হাতে। দেখুন, একটা থেকে একটা পিস থেকে কতটাই রস বেরিয়েছে। তো এবার আর একটা আমি এইভাবে প্রত্যেকটা পিস থেকে রসটা বার করে নেব। আর এই গন্ধরাজ লেবুর রসটা কিন্তু খুবই টক হয়। তো দেখুন, আমার হাফ বাটি রস বেরিয়ে গেছে। এবার আমি এখানে একটা বোল নিয়েছি, এবার দিয়ে দিলাম পাঁচশো গ্রাম চিনি। এবার আমি রসটা দিয়ে দিলাম। তো চিনির সঙ্গে রসটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, হাফ বাটি রসে আমার পাঁচশো গ্রাম চিনি বেশি হয়ে গেছে, আর একটু চিনি লাগবে মনে হচ্ছে, তো আরও একটু আমি অ্যাড করে দেবো। তো আরও আমি এক কাপের মতন চিনি দিয়ে দিলাম। এবার রসটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই রসটা এতটাই টক, চিনিটা একটু বেশি না দিলেও যখন গ্লুকন-ডিটা খাওয়া হবে তখন কিন্তু টক লাগবে। তো চিনিটা আমি বেশ রসটাও ভালোভাবে চিনির সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো ধীরে ধীরে ওটা গলেও আসছে। এবার আমি একটা থালা নিয়েছি, ওই থালাতে চিনিটা এইভাবে ছড়িয়ে দেবো। আর এইভাবে যদি বাড়িতে বানানো যায় তাহলে দেখুন কতটাই না ভালো হয়। তো আমি চারিদিকটা ভালোভাবে সমান করে ছড়িয়ে দেবো। ধীরে ধীরে রসটা যখন চিনির গায়ে লাগছে, একটু একটু করে চিনিটা গলে আসছে, পুরো চিনি কিন্তু গলে যাবে না, কিছুটা গলে যাবে। আর যদি রসটা যদি না গলে যায় তাহলে কিন্তু ভেতরে চিনিগুলো মিষ্টি হবে না। তো এইভাবে আমি থালাতে একটা থালাতে ছড়িয়ে দিলাম, আর বাকিটা রয়েছে ঠিক সেম প্রসেসে আমি আরেকটা থালাতেও ছড়িয়ে দেবো। আর বাকিটা আমি আরেকটা থালায় ঢেলে দিলাম।
এতে কিন্তু মোটামুটি আমার পাঁচশো গোলকন্ডি বেরিয়ে যাবে। তো দুটো থালাতে আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি দুটো রোদ লাগিয়ে নেব। আর রোদে কিন্তু তিন থেকে চার ঘন্টা কড়া রোদে রেখে দেবো, তারপর আবার তুলে নেব। আবার পরের দিন ঠিক তিন চার ঘন্টা রোদে লাগিয়ে তুলে নেব। পরপর দুদিন কিন্তু রোদ লাগাতে হবে। তো দুদিন রোদ লাগানোর পরে চলুন, দুটো রোদ লাগানোর পরে দেখুন কেমন হয়েছে। হয়ে গেছে আমার মোটামুটি। এবার আমি একটা চামচের সাহায্যে চিনিগুলো তুলে নেব। দেখুন ঝরঝরা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিলাম। দেখে মনে হচ্ছে যেন একটু রসালো রসালো আছে, কিন্তু তা নয়। যখন আমি এটা গুঁড়ো করব আরও শুকনো ঝরঝরা হয়ে যাবে। তো আমি দুটো থালার সব একসঙ্গে করে নিয়েছি। এবার বাকিটা আমি ঢেলে দিলাম সব মিক্সিংয়ে। এবার আমি এটা গুঁড়ো করে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম। আমার গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন, দেখে যেন মনে হচ্ছিল গুঁড়ো হবে না, দেখুন কতটা ঝরঝরা হয়েছে। এবার একটা প্লেটে আমি ঢেলে নিলাম। আর এইভাবে বানিয়ে যদি বাড়িতে রাখা যায় আর মাঝে মাঝে কেউ যদি আসে এইভাবে দেওয়া যায়, তাহলে কিন্তু খুবই ভালো লাগে। নিজের হাতে বানানো কোনো জিনিস কাউকে খাওয়ালে বা নিজে খেলে কতটা ভালো লাগে। বাজার থেকে তো আমরা কিনে সবটাই খাই, কিন্তু এইভাবে যদি ঘরে কিছু বানিয়ে রাখি তাহলে সত্যিই খুব ভালো লাগে। তো দেখুন ঠিক গ্লুকোন-ডি একদম দেখা যাচ্ছে। চলুন আমি গ্লাসে একটু জল দিয়ে দেখে নিই। আর খেতে টকটক মিষ্টি মিষ্টি হয়েছে, খুব সুন্দর কিন্তু। তো এইভাবে তৈরি আমার গ্লুকোন-ডি। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।